তো আজকে রান্না করব সিলভার কাপ মাছ নিয়েছি একটা বড় দেখে বাজারে, প্রায় এক কিলো তিনশো ওয়েট। খুব সুন্দর মাছটা। আর এই যে কেটে নিয়েছি সবজি, সিম আলু বেগুন দিয়ে ঝোল রান্না করব, আর ভাজবো লাউয়ের চোকলা।
এই যে লাউয়ের চোকলাগুলো আলু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একবারে, এবার ভাজবো। কড়াই আমার গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো লেবু নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো আমার লাল লাল করে ভাজা প্রায় হয়ে গেছে। এদিকে মশলাও বেটে নিয়েছি, জিরে আদা লঙ্কা আর একটা টমেটো। সবজিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলা, এর মধ্যে জিরে আদা সব আছে, টমেটো দিয়েছি একটু। আজকে আর কাঁচা লঙ্কা দিইনি, আজকে লাল লঙ্কা দিয়েই করেছি। মশলাগুলো প্রায় কষে গেছে, একটু জল দিয়ে দেবো। ঝোল ছাড়া আমাদের ঘরে কেউই প্রায় ভাত খেতে পারে না, শুধু ছেলেটা ভালোবাসে কষা কষা। তো এই মাছ তো আর কষা কষা করলে হবে না, সবজি দিয়ে যেহেতু করছি, সবজি ছাড়া করলে কষা কষা করা যেত, তো সবজি দিয়ে করছি, একটু ঝোল ছাড়া দুপুরবেলা ভাত খাওয়া যায় না।
আর মাছ ভাজাও তো আমার প্রায় কমপ্লিট। ঝোল আমার ফুটেই গেছে, মাছগুলো দিয়ে দিলাম। শীতকালে সবজি দিয়ে মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগে। আর ধনে পাতা আছে, নামানোর সময় একটু ধনে পাতা। মাছের ঝোল আমার প্রায় কমপ্লিট। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
তো লাউ চোকলা ভাজা আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর মাছের ঝোলও হয়ে গেছে, মাছের ঝোলও আমার কমপ্লিট। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।